আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আজকে শসার বয়স 3 দিন। তো আজকে প্রথম স্প্রে করব এই জমিতে। এটা বীজপাতা কোম্পানির গ্রিন বিউটি। তো আজকে যেভাবে পরিচর্যা নিব আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে ক্যাবরিওটপ আর আছে হচ্ছে কনফিডর। কনফিডরে থাকে হচ্ছে ইমিডাক্লোপিড এই কনফিডরে, এবং এই কনফিডর হচ্ছে 10 লিটার পানিতে এক পাতা দেব। তারপর ক্যাবরিওটপ, যেহেতু গাছ অনেক ছোট, গরমকালে আসলে এত ছোট গাছ আমি এই ছত্রাকনাশক দেই না। এখন যেহেতু শীতকাল, কিছু কিছু গাছে কুয়াশার কারণে গোড়া পচা হতে পারে, তো এই জন্য আমি ক্যাবরিওটপটা ছত্রাকনাশক দিয়ে দেব। ক্যাবরিওটপটা দেব 1 গ্রাম। যেহেতু গাছগুলো অনেক ছোট, অনেকে ভাই প্রশ্ন করছেন কি এই কনফিডর হাতে নাগালে পাওয়া যায় না বা ক্যাবরিওটপ পাওয়া যায় না। তো ক্যাবরিওটপের পরিবর্তে অ্যান্টাকল দিতে পারেন বাইরের কোম্পানির, সেটাও ভালো হয়। এই ছোটো গাছে 1 গ্রাম করে দিবেন। আর হচ্ছে কনফিডর 10 লিটার পানিতে এক প্যাকেট, এটা 2 গ্রামের প্যাকেট। আর হচ্ছে কনফিডর যদি না পান তাহলে ইমিটাফ অথবা টিডু অথবা অ্যাডমায়ার। আমি আবার বলি ইমিটাফ, অ্যাডমায়ার অথবা টিডু, এগুলি দিতে পারেন। এখানে গেন আছে, গেন দিতে পারেন। এগুলো হচ্ছে সবই এই কনফিডরের বিকল্প, এগুলোতে ইমিডাক্লোপিড থাকে। তো এই ছোটো গাছে যদি তারপরও যদি ইমিডাক্লোপিড না পান, তারপরে সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ হাফ মিলি করে দিবেন। যেমন আপনি যদি এই গেন দেন তাহলে, বা ইমিডাক্লোপিড হাফ মিলি করে বা সাইফারমেথ্রিনও দেন তাহলে হাফ মিলি করে দেবেন, 1 মিলি করে দেবেন না। কারণ হচ্ছে ছোটো গাছে একটু জাজালো কীটনাশক বেশি পরিমাণে ব্যবহার না করাই ভালো, কারণ এগুলি পাতা ছাড়বে না, গাছটা হার্ড হয়ে যাবে আপনি যদি 1 মিলি করে দেন। আর ক্যাবরিওটপটা দিলে এটা গাছগুলো ছোটো চলায় পাতা ছাড়তে সুবিধা হয়। তারপর হচ্ছে আপনার দেখেন মোটামুটি ভালো জার্মিনেশন হচ্ছে। তো আর যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এই শীতকালে একেবারে সন্ধ্যার দিকে স্প্রে করবেন না, তো একটু রোদ থাকতে, এখন যেহেতু তিনটা বাজে, আমি এই সময় স্প্রে করে দেবো। কারণ হচ্ছে এই পাতাতে এই কীটনাশকগুলো শুকাই দিতে হবে, কারণ সন্ধ্যার পর কুয়াশা পড়ে বা সন্ধ্যার আগেই পড়ে যায় অনেক জায়গায় এবং গাছগুলো ভিজা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি টানতে পারবেন না। তো আশা করি এই 2 পাতা হলে পরে ক্যাবরিওটপের সাথে কনফিডর দিবেন। তো শুধু এটা এই খালি গর্তের ভিতর গাছে দিয়ে দিলেই হবে, যেহেতু ছত্রাকনাশক আছে, গোড়া সহ ভিজাই দিলে ভালো হয়।